কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
ধ্বনি নিতাই গৌর হরি বল হরি বল।
হে গিরিধারী
গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
আর কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
শ্রী রাধাকে বামে
আর শ্রী রাধাকে বামে লয়ে দিদি ব্রজধামে
যুগলে দাঁড়াও এসে,
আর যুগলে দাঁড়াও এসে,
আর যুগলে দাঁড়াও এসে,
যুগলে দাঁড়াও এসে,
ও হে বংশীধারী।
আর কেশব
ধ্বনি নিতাই গৌর হরি
হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
আর কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
হরিনাম আস্বাদন করতে করতে আজকে নিশি প্রভাত হয়ে গেল। আর যেই না নিশি প্রভাত হয়ে গেল বাবা, সঙ্গে সঙ্গে সন্ন্যাসী ঠাকুর মাকে ডেকে বলছে, মা আমার এবার যে আমাকে চলে যেতে হবে, আমাকে বিদায় দাও। ঠাকুর তুমি আর কিছুক্ষণ আমার গৃহ মাঝে থাকতে পারবে না? না মা, আমি যে সন্ন্যাসী, গৃহমাঝে বেশিক্ষণ থাকবার অনুমতি আমার নেই মা, আমাকে যেতে হবে, বিদায় দাও। ঠাকুর আমি যে শুনেছি গৃহমাঝে যদি কোনো বৈষ্ণব সেবা করে, সেবা অন্তে তাকে নাকি দক্ষিণা দিতে হয়, কিন্তু ঠাকুর আমি যে বড় কাঙাল, আমার যে তোমাকে দেওয়ার মতো কিচ্ছু নাই ঠাকুর। মা কে বলেছে গো তোমার কাছে কিছু নেই? আমি তো দেখতে পাচ্ছি আমাকে দেওয়ার মতো অনেক কিছু তোমার কাছে আছে। ঠাকুর, তুমি বিশ্বাস করো, আমি বড় কাঙাল, বড় দীন, আমার কাছে কিচ্ছু নাই তোমাকে দেওয়ার মতো। বেশ, হারাই পণ্ডিত এসে বলছে, পদ্মা একবার ভালো করে চিন্তা করে দেখো পদ্মা, যদি কিছু থেকে থাকে ঠাকুরকে দেওয়ার মতো। পদ্মাবতী ছুটতে ছুটতে ঘরের ভেতরে এসে মা খুঁজে খুঁজে কোথা থেকে একটা স্বর্ণ মুদ্রা পেয়েছে। সেই স্বর্ণ মুদ্রাটি হাতে নিয়ে ছুটতে ছুটতে আসছে, ঠাকুর ঠাকুর ঠাকুর, এই নাও, এই নাও ধরো। মা, এ কি করছো তুমি? আমাকে স্বর্ণ মুদ্রা দান করছো? তুমি জানো না আমি যে সন্ন্যাসী, কামিনী কাঞ্চনে আমাকে লোভ করতে নেই মা। আর লোভ করে দূরে থাক, কামিনী কাঞ্চন স্পর্শ করার অধিকার আমার নেই। আমি যে তোমার দক্ষিণা নিতে পারবো না মা। ঠাকুর, এইটুকু ছাড়া যে তোমাকে দেওয়ার মতো আর কিচ্ছু নেই, আমার কাছে যে আর কিছু নেই ঠাকুর। মা, আমি যদি তোমার কাছে চাই তুমি আমাকে দেবে? ঠাকুর, সে বস্তু যদি আমার কাছে থাকে আমি নিশ্চয়ই দেব। বেশ, তবে আমার কাছে ত্রিসত্য অঙ্গীকার করো, বলো আমি তোমার কাছে যা চাইবো তুমি আমাকে দেবে, দেবে, দেবে। বেশ, আমি কথা দিলাম, সেই বস্তু যদি আমার ঘরে থেকে থাকে আমি তোমাকে দেব, দেব, দেব। বলো কি চাও? দেখো মা, চাইবার পরে কিন্তু আর তুমি না বলতে পারবে না, কারণ তুমি আমার কাছে ত্রিসত্য বন্ধনে অঙ্গীকার করেছ। বেশ, বলো কি চাও? শুনবে মা? শোনো তবে। তোমার একমাত্র কুবেরকে,
কুবেরকে
যদি আমায় কর দান, যাহা পেলে জগতে
জগতের
জোড়াইবে পারা।
জোড়াইবে পারা।
যেই না বলেছে সঙ্গে সঙ্গে আজকে মাতা পদ্মাবতী চিৎকার করে উঠল, ঠাকুর ঠাকুর, এ তুমি আমার কাছে কি চাইলে? না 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 ঠাকুর, এ দক্ষিণা আমি তোমাকে দিতে পারবো না। মা, একবার ভেবে দেখো তো, আমিও তো কোনো না কোনো মায়ের সন্তান।
হ্যাঁ গো, আমার পিতামাতা তো চেয়েছিল তাদের প্রয়োজনে আমাকে বড় করে তুলতে, কিন্তু মা, আমি তো আমার সে পিতামাতাকে কাঁদিয়ে এই জগৎবাসীর কল্যাণের জন্য ঘর ছেড়ে পথে নেমেছি। মা, আজ তুমি যদি তোমার পুত্রকে দান না করো, এই কলির জীব যে উদ্ধার করা যাবে না। হারাই পণ্ডিত ছুটে এসে বলছে, পদ্মা, জানো পদ্মা, আমাদের কুবের যেদিন জন্মগ্রহণ করেছিল, আমি আমার কুবেরের কুষ্টি বিচার করে দেখেছি পদ্মা, আমার কুবের যে শুধু তোমার আর আমার জন্য আসেনি, আমার কুবের যে এসেছে জগৎবাসীর কল্যাণের জন্য। পদ্মা, আজ তুমি আমার কুবেরকে দাও পদ্মা, তুমি যদি তোমার সন্তানকে না দাও, এই জগৎবাসী যে উদ্ধার হবে না। মাগো, এ জগতে যে পিতামাতার আমাদের পাঁচটা সন্তান থাকে, কোনো পিতামাতা নিজের পাঁচটি সন্তান থেকে একটি সন্তান জীবনে কোনোদিনও কারোর হাতে তুলে দিতে পারো না। মাতা পদ্মাবতী পারবে কেমন করে? স্বামীকে ডেকে বলছে, স্বামী, তুমি কি করে বুঝবে একজন মা দশ মাস দশ দিন গর্ভ যন্ত্রণা সহ্য করে একটা সন্তানকে পৃথিবীর আলো দেখায় কেন জানো? তার বদনে একটি বার মা ডাক শোনবার জন্য। এতদিন আমরা যে যন্ত্রণা সহ্য করি, ভোগ করি, ওই একটি বার যখন সন্তানের বদন দর্শন করি, সব যন্ত্রণা নিমেষেই আমাদের দূর হয়ে যায়। স্বামী, আমি কিছুতেই আমার কুবেরকে দিতে পারবো না। ছোট্ট কুবের ছুটে এসে মায়ের চরণটা জড়িয়ে ধরেছে, মা, তুমি যে সন্ন্যাসীর কাছে ত্রিসত্য অঙ্গীকার করেছ, তুমি বলেছ সে তোমার কাছে যা চাইবে তুমি তাকে তাই দেবে, আর শুধু সে তোমার সন্তান চাইল বলে তুমি সেই অঙ্গীকার থেকে সরে যাচ্ছ মা। মা গো, আমি যে তোমারই সন্তান মা, আমার নিজের সুখের জন্য আমার মাকে তো আমি বৈষ্ণব অপরাধী করতে পারবো না। আর যদি আমি তোমার কাছে থেকে যাই, তুমি বৈষ্ণব অপরাধে অপরাধী হবে, আর আমি তোমার সন্তান হয়ে নিজের সুখের জন্য আমার মাকে আমি বৈষ্ণব অপরাধী করতে পারবো না। মা, আমাকে যেতে হবে, তুমি আমায় বিদায় দাও।
তুমি জানো না পিতৃসত্য পালিবার লাগি রাম গিয়েছিল বনে, আর মাতৃ আজ্ঞা পালিবার লাগি আমি যাইব সন্ন্যাসের সনে। রামচন্দ্র তার পিতার অঙ্গীকার পালন করবার জন্য চোদ্দ বছরের বনবাস নিয়েছিল, আর আমি তোমারই সন্তান হয়ে আমার মাকে আমি কিছুতেই বৈষ্ণব অপরাধে অপরাধী হতে দেব না। তাই মা তুমি আমাকে বিদায় দাও। ছোট্ট কুবের মায়ের চরণ দুটি বুকের মধ্যে জড়িয়ে ধরে কাঁদে আর বলে, মা গো জন্মের মতো
জন্মের
তাই গৌর হরি বল হরি বল হরি বল।
বিদায় দা
বলি জন্মের মতো
হরি বল হরি বল।
বিদায় দা
পারো আমায় মনে রেখো মাগো, না হয় না হয় আমার ভুলে যে
পার
হরি বল হরি বল।
আমায় মানে মাগো না হয় আমায় না হয় আমায় ভুলে যেও।
মা গো দেখা আমার শেষে দেখা, মা
মাগো দেখা,
হরি বল হরি বল।
মাগো শেষে দেখা,
অগয়ার দেখা হবে না।
বলি জন্মের মো আমায় আমায়
কুবের মা কুবের, যত দূর সন্তানকে দেখা যায় মাতা পদ্মাবতী এক দৃষ্টে চেয়ে আছে। যখন আর সন্তানকে দেখতে না পায়, ধুলার ভেতরে আজকে আছাড় খেয়ে পড়ে মাতা পদ্মাবতী অচৈতন্য হয়ে গেল। আর যেই না মা অচৈতন্য হয়ে পড়ল, ওদিকে ছোট্ট কুবের সন্ন্যাসীর হাতটা ধরে আজকে জনমের মতো ঘরের বাহির হয়ে গেলে। বাবা, আমার মহাপ্রভু তিনি চব্বিশ বছর বয়সে সন্ন্যাস নিলে কেন? আমাদের মতো কলির জীবকে উদ্ধার করবার জন্য। নিতাই চাঁদ আজকে বারো বছর বয়সে সন্ন্যাস নিল শুধুমাত্র আমাদের মতো কলির জীবকে উদ্ধার করবে বলে। কিন্তু আমরা সে কলির অচৈতন্য জীব, যাদের জন্য আমার মহাপ্রভু চব্বিশ বছর বয়সে সন্ন্যাস নিল, নিতাই চাঁদ বারো বছর বয়সে সন্ন্যাস নিল, কিন্তু আমরা কলির জীব যেমন অচৈতন্য ছিলাম তেমন অচৈতন্যই থেকে গেলাম। যাদের জন্য এত কিছু তারা করলো, একবার তাদের জন্য দুফোঁটা নয়ন জল বরিশন করে হা কৃষ্ণ কৃষ্ণ বলে আমরা কাঁদতে পারলাম না।
এই দেহটা যে বড় দুর্লভ দেহ বাবা, এত সহজে মনুষ্য দেহ পাওয়া যায় না। এর জন্য চুরাশিটা লক্ষজনী ভ্রমণ করতে হয়। আশিটা লক্ষজনী ভ্রমণ করবার পর তবে দুর্লভ মনুষ্য দেহ পাওয়া যায়। আজকে ছোট্ট কুবের বারো বছর বয়সে সন্ন্যাস নিয়ে সন্ন্যাসীর হাতটা ধরে জনমের মতো ঘরের বাহিরে, বর্তমানে মুম্বাই থেকে আটচল্লিশ কিলোমিটার দূরে ভীমা নদীর তীরে পান্ডারপুর গ্রামে সন্ন্যাসী এসে কুবেরকে ডাক দিল, কুবের যাও বাবা, আজ নদী থেকে স্নান করে এসো, আজ আমি তোমাকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দেব। ছোট্ট কুবের আমার কি করলেন, আজকে সেই নদী থেকে স্নান করে এসে সন্ন্যাসীর কাছে দাঁড়ালেন। সন্ন্যাসী আজকে ছোট্ট কুবেরকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা দিলেন। আর যেই না দীক্ষা দিল মা, সঙ্গে সঙ্গে কুবের গুরুদেবের চরণে প্রণাম করতে গেল। আর যেই না প্রণাম করতে যাবেন, প্রণাম করে উঠে দেখছে যে সন্ন্যাসী ঠাকুর আর সেখানে নেই। কুবের চিৎকার করে উঠল, সন্ন্যাসী ঠাকুর, সন্ন্যাসী ঠাকুর, তো তুমি কোথায় গেলে? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, বলো বলো তুমি কোথায় গেলে? কুবেরের অন্তর থেকে কে যেন বলছে, কুবের তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার অন্তরেই আছি। আর শোনো কুবের, আজ থেকে তোমার নাম আর কুবের নয়, তবে শুনে রাখো, আজ হতে তব নাম হইল নিত্যানন্দ,
হইল নিত্যানন্দ,
এই জগতের দ্বারে দ্বারে
দ্বারে দ্বারে
তুমি বিলাবে আনন্দ,
তুমি বিলাবে আনন্দ।
জলে জল ঢালিলে জল যেমতি মেশাই, তেই মত দুই দেহ এক হয়ে যায়।
এক হয়ে যায়।
কুবেরের হৃদয়ে সন্ন্যাসী আজ যেই প্রবেশিলা,
যেই
নিত্যানন্দ তখনই হইলা,
তখনই হইলা।
জলে জল ঢালিলে জলে যেমতি মেশায়, তেই মতো দুই দেহ এক হয়ে যায়। যেমন এক বালতি জলের ভেতরে মা তুমি যদি এক ঘটি জল মিশিয়ে দাও, তাহলে তুমি কি আলাদা করতে পারবে কোনটা ঘটির জল আর কোনটা বালতির জল? পারবে না। ঠিক সেই মতো আজকে সন্ন্যাসীর দেহ আর কুবেরের দেহ, দুই দেহ যখনই এক হয়ে গেল, সঙ্গে সঙ্গে কুবেরের ভেতরে ব্রজের বলরামের স্বরূপ সত্তা প্রকাশ পেল।
আর যেই না ব্রজের বলরামের ভাব জাগলো, সঙ্গে সঙ্গে আজকে কুবের মনে মনে চিন্তা করছো, আমি আমি তবে ব্রজের বলরাম। আচ্ছা, আমি যদি ব্রজের বলরাম হই, কোথায় কোথায় আছে কোথায় আছে আমার ভাই কানাই? এতদিন কিন্তু কানাইয়ের কথা মনে পড়েনি গো মা, কিন্তু আজকে যেই দুই দেহ এক হয়ে গেল, সঙ্গে সঙ্গে ভাই কানাইয়ের কথা মনে পড়ে গেল। আর যেই না আজকে নিতাই চাঁদের কানাইয়ের কথা মনে পড়ল, সঙ্গে সঙ্গে নিত্যানন্দ প্রভু বিলম্ব না করে আজকে কানাই কানাই বলতে বলতে বনপথ ধরে আজ আমার নিতাই চাঁদ ছুটছে কেমন ভাবে।